এখন আমি তোমাদেরকে করাবো হচ্ছে তেত্রিশ নাম্বার। দেখো তেত্রিশ নাম্বার কি দেওয়া আছে। তেত্রিশ নাম্বার দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সেভেন এবং এক্স ওয়াই সমান টেন হলে X square plus Y square plus five X Y এর মান কত? তাহলে এরকম অঙ্ক থাকলেই প্রথমে কি লিখতে হবে? লিখতে হবে দেওয়া আছে। দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সেভেন এবং এক্স ওয়াই সমান টেন। তাহলে প্রদত্ত রাশি কি? প্রদত্ত রাশি সমান X square plus Y square plus five X Y. এখন দেখো এখানে কিন্তু এক্স ওয়াই এর মানটা দেওয়াই আছে। এখন শুধু আমার X square plus Y square থেকে যেন এক্স প্লাস ওয়াই আসে এমন কিছু করতে হবে। তাহলে তোমাদেরকে আমি আগেই শিখিয়েছি, দেখো এখানে স্কোয়ার আছে এবং এখানে স্কোয়ার নাই, পাওয়ার তাহলে কি হয়েছে? পাওয়ার দুই থেকে এক হয়েছে, মানে পাওয়ার কমেছে। তো তোমাদেরকে আমি আগেই বলেছি পাওয়ার কমানোর সূত্র কোনটা? এই দুটো হচ্ছে পাওয়ার বাড়ানোর সূত্র, এই দুটো হচ্ছে পাওয়ার কমানোর সূত্র। পাওয়ার কমানোর সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে পাওয়ার কমানোর সূত্র। তাহলে এই সূত্র প্রয়োগ করলে তোমার পাওয়ার কমাতে পারবা। তাহলে দেখো এখানে দেখো A square plus B square হয়ে আছে, যেমন X square plus Y square. তাহলে কোনটা প্রয়োগ করবা, এই প্রথমটা না দ্বিতীয়টা? যেহেতু এখানে এক্স প্লাস ওয়াই লাগবে, তাহলে আমরা এ প্লাস বি এখানে প্লাস আছে, তাহলে এই প্রথমটাই ব্যবহার করব। তা প্রথমটা ব্যবহার করলে কি হবে? A square plus B square সমান A plus B whole square, তাহলে X square plus Y square সমান হবে X plus Y whole square. তাহলে X plus Y whole square minus two A B minus two into X into Y plus five X Y কিন্তু থেকেই গেছে, ফাইভ এক্স ওয়াই কোনো কাজ করিনি, তাহলে এটা সরালাম, five X Y five X ওয়াইয়ের মতোই আছে। তাহলে দেখো এখানে একটা, এখানে আমরা দেখো সব কিছুর মানে কিন্তু এখন আমরা জানি। এক্স প্লাস ওয়াইয়ের মান কত? সেভেন, সেভেনের উপর স্কোয়ার আছে, মাইনাস টু ইন্টু এক্স ওয়াইয়ের মান কত? Ten into ten plus five into X plus Y, X into ওয়াইয়ের মান কত? টেন, এখানে টেন। তাহলে এই মানগুলো যদি এখন আমরা বসাই, বসে হচ্ছে ক্যালকুলেশন করলেই কিন্তু উত্তর বের আসবে। সাত সাথে কত? উনপঞ্চাশ, উনপঞ্চাশ মাইনাস দুই দুগুণে কত, দশ দুগুণে কত বিশ, প্লাস পাঁচ দশে কত পঞ্চাশ। এখানে আমরা প্রথমে প্লাসগুলো যোগ করব। দেখো ক্যালকুলেটরে যদি আমরা সহজেই করি, ঊনপঞ্চাশ যোগ পঞ্চাশ সমান নিরানব্বই, নিরানব্বই মাইনাস বিশ, নিরানব্বই মাইনাস বিশ কত হয় উনআশি। এটা হচ্ছে অ্যান্সার।